যতগুলো রাষ্ট্র রয়েছে, এই রাষ্ট্রগুলোর মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা বা ইসলামী প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা রয়েছে এরকম পাঁচটি দেশ। আর আজকে আমরা জানবো ওই দেশগুলোতে আসলে কত সালে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে এই পৃথিবীর মধ্যে ইসলামিক প্রজাতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যা হচ্ছে পাঁচটি। এর মধ্যে একটি রয়েছে পাকিস্তান। তাহলে ইসলামিক প্রজাতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে একটি অন্যতম দেশ হলো পাকিস্তান। এই পাকিস্তানের মধ্যে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল 1973 সালে। তাহলে পাকিস্তানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় 1973। এরপর রয়েছে আফগানিস্তান। এই আফগানিস্তানও ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় 1973 সালে। তাহলে পাকিস্তান এবং আফগানিস্তান দুটি দেশের মধ্যেই ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল একই সালে, অর্থাৎ 1973 সালে। এরপর রয়েছে ইরান। ইরান এই দেশটিতে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল 1979 সালে। তাহলে 1979 সালে কোন দেশে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? ইরানের মধ্যে। এরপর হচ্ছে মৌরিতানিয়া। মৌরিতানিয়া এই দেশটিতে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় 1958 সালে। এরপর হচ্ছে সোমালিয়া। এই সোমালিয়াতেও ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় 1958 সালে।